আরে চিঙ্কু, তুমি পানির নিচে গিয়ে আমার জন্য ডায়মন্ড নিয়ে এসে যাও। ওকে, আমি নিয়ে আইতাছি। এই যে আমি ডায়মন্ড কুড়াইতেছি, এই যে একটা পেয়ে গেছি। এখন আমার পরি অনেক খুশি হবে। এই না পরে আমি তোমার জন্য ডায়মন্ড নিয়ে আসলাম। আরে চিঙ্কু, একটা এনেছো, অনেক ধন্যবাদ। আমার কিন্তু আরও বেশি ডায়মন্ড লাগবে। যাও আবার পানির নিচে গিয়ে আরও আনো। আয় হ্যাঁ, আমি তো পাইতেছি না, এখন কী করবো? হ্যাঁ হ্যাঁ, সাদা একটা ডায়মন্ড পেয়ে গেলাম। এটা পরীকে নিয়ে দেয় গিয়ে দেখি কী করে। এই না পরে তোমাকে একটা সাদা ডায়মন্ড দিই। হুম, আমি সাদা ডায়মন্ড চাই না। এই যে পরি, আমি তোমাকে সবুজ ডায়মন্ড দিব, তুমি আমার কাছে চলে আসো। যা, তোর সাদা ডায়মন্ড নিয়ে তুই চলে যা, আমি ওর সাথে চলে যাই। হাই হাই, এটা কী করলো? এই যে আমি এইদিকে চলো, আমি তোমাকে অনেক ডায়মন্ড দেবো, চলো আমার সাথে। ওকে, আমি আসতেছি। এখানে কুড়ো, এখানে কইরা দেখো ডায়মন্ড আছে। হ্যাঁ হ্যাঁ, আমি অনেক ডায়মন্ড পেয়ে গেলাম। এখন আমি যাইতেছি আমার পরের কাছে। হ্যাঁ ওকে, যাও। আয় হ্যাঁ, আমাকে জাল দিয়ে বেঁধে রয়েছে। আয় আয়, তুই ওকে ডায়মন্ড দিছিস না, এখন আমাকে দিবি। আয়, এই নাও, আমি তোমাকে একটা ডায়মন্ড দিব, তাও ওকে ছেড়ে দাও। না, আমাকে আমার দুইটা ডায়মন্ড লাগবে। ওকে, আমি বুদ্ধি কাটিয়ে দেখি কী করা যায়। হ্যাঁ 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 বন্ধুরা, শেয়ার আর সাবস্ক্রাইব করে বলো তো। আমি এই দুটোটাই দিয়ে দিলাম, দে এবার আমার পরীক্ষা দে। হ্যাঁ, আমরা বেঁচে গেলাম।